সন্ত্রাসীদেরকে তৌহিদি জনতা বলা ইসলামের বিশ্বাসের চরম অপমান। সন্ত্রাসীদেরকে ছাত্র জনতা বলা জনতাকে বিশাল অপমান, সাধারণ জনগণকে, এবং ছাত্রদেরকে অপমান, যেই ছাত্ররা পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। সন্ত্রাসীদেরকে যেই সকল গণমাধ্যম ছাত্র জনতা, তৌহিদি জনতা ইত্যাদি বলে সম্বোধন করে, তাদের লজ্জিত হওয়া উচিত, কারণ তারা সভ্যতার বিরুদ্ধে কথা বলে। কোনো সভ্য সমাজ, একটি দেশের সরকার আছে, গণঅভ্যুত্থানের নাকি সেই সরকার বসেছে, তাহলে সেই সরকার যখন বসে আছে তারপরে অসভ্যতা চালায়, সেই জনগণকে অবশ্যই সন্ত্রাসী বলতে হবে। বাংলাদেশে এদের সমর্থক পাঁচ শতাংশ মানুষও না। বলতে পারেন এত মানুষ কোত্থেকে আসে? এরা হচ্ছে সন্ত্রাসী সংঘবদ্ধ চক্র। যখন এদের সন্ত্রাসী গুরুরা এদেরকে ডাকে, এরা বিভিন্ন জায়গা থেকে মৌমাছির মতো বেরিয়ে আসে। ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠী একসাথে হয়ে তাণ্ডব চালায়। হঠাৎ করে দু কোটি জনসংখ্যার ঢাকা শহরে কোথাও বিশ ত্রিশ হাজার মানুষ একত্র হলেও মনে করে বিশাল শক্তি। এদের খেয়ে দেয়ে কাজ নাই, এরা পড়াশোনাও করে না, কারণ যারা পড়াশোনা করে তারা চব্বিশ ঘন্টা এই সকল করে বেড়ায় না। দেখেন খোঁজ নিয়ে, এরা পড়াশোনাও করে না, তাই এদেরকে ছাত্র জনতা বলা যাবে না। এরা হয়তো বা মেসে টেসে থাকে, আর যদি বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে পড়ে তাহলে পড়ালেখা এগুলি ভালো না। এরা দু লাইন ইংরেজি বলতে গেলে দাঁত ভেঙে যাবে, দেখতে পাচ্ছেন না? খেয়ে দেয়ে কাজ নাই, দুই পয়সা দিলে লাফায়। এরা আবার ভাড়াও খাটে, মা বাবার হোটেলে খায় দায় ঘুমায়, আবার ভাড়াও খাটে, টু পাইস আর্নিং, অথবা ব্রেইন ওয়াশ মগজ ধোলাই হয়ে ফাল পারে, জানেও না কি বলে বা কি করে। মাদ্রাসায় যেমন মৌমাছির চাকের মতো থাকে না, বেরিয়ে আসে সব ডাক দিলে মামুনুল হক, ঠিক এভাবেই এরাও বেরিয়ে আসে ঝাঁকে ঝাঁকে। কিন্তু যখন পেটের ধান্দা দুদিন পরে দেখবে না, এসব ফাজলামো করার সময় থাকবে না। তাই ছাত্র আন্দোলন চাঙ্গা হয় কখন? যখন ছাত্ররা ক্যাম্পাসে থাকে। কিন্তু এরা টোয়েন্টি ফোর আওয়ার্স ক্যাম্পাসে থেকে রাষ্ট্রদ্রোহী কাজ করে বেড়াচ্ছে। কি জোশ! দুই লাইন কথা বলতে পারে না, চিৎকার করে, হুমকি দেয়, আর পারে লাফাতে।
দু টাকা ইনকাম করার মুরদ নাই, যদি না চান্দাবাজি করে। তাই এদের ধান্দা হচ্ছে গুন্ডামি করে দুই পয়সা যদি ইনকাম করা যায়, কারণ এদের ওই বৈষম্য বিরোধী নেতারা এটা করেই তো ভাত খাচ্ছে। এরা হচ্ছে শকুনের মতো, খুদ ছিটাবেন উড়ে আসবে। এরা ধর্মের কিছু বোঝে না। ধরে নিয়ে আসেন, টেনে ধরে কান ধরে নিয়ে আসেন। যারা ওই যে ভাঙাভাঙি করছে না, তারা কোনোদিন ভালো করে কোরআনটিও পড়ে দেখেনি। চ্যালেঞ্জ করলাম, যান পরীক্ষা করে দেখেন। এমনকি এরা নামাজেও কি বলে জানে না, একটি লাইন জানে না ধর্মকে। আর যা জানে ওই তাদের উগ্র গুরুদের কাছ থেকে শুনে শুনে যা জানার তাই জানে। কারণ এদের উগ্র গুরুরাও ধর্মের কিছু জানে না, ওই মওদুদিবাদ, আল কায়দা, ইসলামিক স্টেটের আইডিওলজি ছাড়া। এরা মুসলমানদেরও সবচাইতে বড় শত্রু। ইসলাম খতরে মে হ্যায়, এইসব কথা বলে তারা মানুষকে সন্ত্রাসের দিকে এগিয়ে নিয়ে যায়। বঙ্গবন্ধু বলেছিলেন না, এ কাজ করে পাকিস্তানিরাও আমাদের বাঙালিদেরকে পায়ের নিচে দাবিয়ে রাখার চেষ্টা করেছিল। কিন্তু সময় আসবে, আসবে, এরা পালানোর জায়গা পাবে না।